হাই ফ্রেন্ডস, তোমাদেরকে যদি বলা হয় যে ভারতের সবথেকে দ্রুতগামী ট্রেন কোনটি, তোমাদের মাথায় হয়তো আসবে যে রাজধানী এক্সপ্রেস। হ্যাঁ, রাজধানী এক্সপ্রেস ছিল কিছুদিন আগে, কিন্তু বর্তমান সময়ে তোমাকে যদি বলা হয় ভারতের সবথেকে দ্রুতগামী ট্রেন কোনটি, হ্যাঁ ঠিক, একদম ঠিক ভেবেছো, তুমি যেটা ভাবছো সেটাই। vande bharat express হচ্ছে ভারতের সবথেকে দ্রুতগামী ট্রেন। এই বন্দে ভারত ট্রেন কবে চালু করা হয়, কেনই বা চালু করা হয়, কার দ্বারা চালু করা হয়, কত টাকা খরচ হয়েছে এই বন্দে ভারত ট্রেন চালু করার জন্য, সমস্ত কিছু তথ্য তোমাদেরকে খুব সুন্দরভাবে একটি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তোমাদের কাছে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকো। আর বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে তারাও এই সমস্ত তথ্য বা আমাদের এই সমস্ত তথ্য তারাও যাতে দেখতে পারে বা জানতে পারে। তো বেশি কথা বাড়াবো না, আমি গোবিন্দ বৈশ্য আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bengali top study. তো নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি, যার মূল টপিক রয়েছে বন্দে ভারত ট্রেন। এই বন্দে ভারত ট্রেন সম্পর্কে তোমাদের এমন কিছু কোশ্চেন দেবো, আগেই বললাম ইন্টারোর মাধ্যমে যে কিছু তোমাদের কোশ্চেনের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, ফার্স্ট কোশ্চেন আমরা যে কোশ্চেনটা রেখেছি সেটা হচ্ছে বন্দে ভারত ট্রেন কি? সবার মনে প্রশ্ন আসবে যে এই বন্দে ভারত ট্রেন আসলে কি? উত্তর কি রয়েছে? ভারতীয় রেল পরিচালিত সেমি হাই স্পিড ট্রেন। তাহলে কেমন এটি একটি সেমি হাই স্পিড ট্রেন, সব থেকে দ্রুতগামী সেমি হাই স্পিড ট্রেন, এটা মনে রাখলেই যথেষ্ট। দুই নম্বর যে কোশ্চেনটা রাখা হয়েছে, বন্দে ভারত ট্রেনের ডিজাইন কোথায় করা হয়? আমরা তো দেখি যে কোনো জিনিস যখন আমরা দেখি, আমরা যখন সাধারণ কোনো একটা জিনিস কিনতে যাই তখন আমরা আগে তার সৌন্দর্যটা দেখি, তার ডিজাইনটা দেখি, তার ডিজাইনটা কেমন রয়েছে। ঠিক তেমনই আগের যে সমস্ত ট্রেন রয়েছে ভারতের মধ্যে, তার থেকে এই বন্দে ভারত ট্রেনকে একটু মোটিভেট করে বা একটু উন্নতি ঘটিয়ে এই ডিজাইনটাই পুরোপুরিভাবে চেঞ্জ করা হয়েছে। তো এই এই যে ডিজাইন কোথায় করা হয়েছে সেটা এখানে প্রশ্ন বলেছে। উত্তর কি রয়েছে? উত্তর রয়েছে আইসিএফ চেন্নাইয়ে। আইসিএফ চেন্নাইয়ে। এই আইসিএফ কথার মানে কি? এবার আইসিএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। চেন্নাইয়ের যে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি রয়েছে সেখানেই এই বন্দে ভারত এক্সপ্রেসের ডিজাইন করা হয়েছে। তিন নম্বর কোয়েশ্চেন কি রেখেছি, ভারতের প্রথম বন্দে ভারত ট্রেন কবে চালু হয়? ভারতে প্রথম বন্দে ভারত ট্রেন কবে চালু হয় সেটা এখানকার কোয়েশ্চেন। তো উত্তর কি রয়েছে দেখে নি।
পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি এই বন্দে ভারত ট্রেনটিকে চালু করা হয়। দেখো, আজ থেকে প্রায়, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল আজকে, তো আজ থেকে প্রায় চার বছর আগেই বা পাঁচ বছর আগে কিন্তু চালু করা হয়েছে, মানে দু হাজার উনিশ সালেই। তো ভারতের সমস্ত রাজ্যে এই ট্রেন পরিষেবা দ্রুতগামী করা যায়নি, কিন্তু আস্তে আস্তে ভারতের সমস্ত রাজ্যে কিন্তু এই বন্দে ভারত ট্রেনের পরিষেবা চালু করা হবে। নেক্সট চার নম্বর যে কোশ্চেনটা, বন্দে ভারত ট্রেনের আগের নাম কি ছিল? যখন চালু করা হয় এই বন্দে ভারত, কি বললাম যে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে যে চালু করা হয় তখন বন্দে ভারত ট্রেনের কিন্তু নাম অন্য ছিল। এই অন্য নামটা কি ছিল? এই ট্রেন বন্দে ভারত ট্রেনের প্রথম নাম ছিল ট্রেন এইটিন। ট্রেন এইটিন নাম থেকে বা ট্রেন এইটিন নামে কিন্তু এই বন্দে ভারত ট্রেনটিকে জানা যেত। নেক্সট পাঁচ নম্বর যে কোশ্চেনটা আছে, কে এই ট্রেনের নাম পরিবর্তন করে? এই যে ট্রেন এইটিন ছিল প্রথম প্রথম নাম এই বন্দে ভারত ট্রেনের, কে পর কে এর পরিবর্তে এই নাম পরিবর্তন করে বন্দে ভারত নাম রাখা হয়? কে রাখে? এটি হবে পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল এই বন্দে ভারত ট্রেনটির এই যে নাম রয়েছে ট্রেন এইটিন, এই নামটিকে পরিবর্তন করে বন্দে ভারত এক্সপ্রেস নাম রাখে কে? পীযূষ গোয়েল। কত সালে করে? যে সাতাইশে জানুয়ারি দু হাজার উনিশ, সাতাইশে জানুয়ারি দু হাজার উনিশ সালে এই ট্রেনের নাম করা হয় বন্দে ভারত এক্সপ্রেস। তো নেক্সট ছয় নম্বর যে কোশ্চেনটা রাখা হয়েছে, ছয় নম্বরে কি কোশ্চেন আছে দেখো, যে ভারতের প্রথম এই ট্রেন বানাতে কত সময় লেগেছিল? এই যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি রয়েছে এটি বানাতে কত সময় লেগেছিল? সময় লেগেছিল কত দেখো, আঠারো মাস। দীর্ঘ আঠারো মাস ধরে এই ট্রেনের নির্মাণ কাজ চলে। নেক্সট সাত নম্বর যে কোশ্চেনটা, যে এটি নির্মাণে কত টাকা খরচ হয়? যে কোনো জিনিস আমরা যখন তৈরি করতে যাই বা যে কোনো জিনিস আমরা নিতে যাই তখন আমরা কি আমাদের বাজেটটা দেখি যে আমাদের বাজেট কত রয়েছে। তো ঠিক এখানেও কোশ্চেনটা ঠিক সেরকমই রয়েছে যে এই ট্রেনটি নির্মাণে কত টাকা খরচ হয়েছে। দেখো এখানে রয়েছে একশো পনেরো কোটি টাকা, একশো পনেরো কোটি টাকা এই ট্রেনে খরচ করা হয়েছে নির্মাণ কার্যে। নেক্সট আট নাম্বার যে কোশ্চেনটা আছে যে বন্দে ভারত ট্রেনের সর্বোচ্চ স্পিড কত? এই বন্দে ভারত ট্রেনের সর্বোচ্চ স্পিড হচ্ছে একশো আশি কিলোমিটার পার ঘন্টা। ভাবতে পারছো, একশো আশি কিলোমিটার পার ঘন্টা এই বন্দে ভারত ট্রেনের স্পিড। তুমি যদি মনে করো যে ট্রেনে, কথা মানে বলছি যে ট্রেনে তুমি যদি মনে করো এই বন্দে ভারত ট্রেনে যে মনে করো যে তুমি দিল্লি একদিনে পৌঁছাতে চাও, হ্যাঁ তুমি একদিনে পৌঁছানো সম্ভব এই বন্দে ভারত ট্রেনের মাধ্যমে। নেক্সট নয় নম্বর কোশ্চেন কি রয়েছে যে বন্দে ভারত ট্রেনের ডিজাইন কে করেছিলেন? এটি একটি খুব ভাইটাল কোশ্চেন। তুমি কি জানো এই বন্দে ভারত ট্রেনের ডিজাইন কে করেছিল? বন্দে ভারত ট্রেনের ডিজাইন করেছিল যে সুধাংশু মানি। সুধাংশু মানি তিনি করেছিলেন কি এই বন্দে ভারত ট্রেনের ডিজাইন। নেক্সট, যে এই এই ট্রেনটি বা এটি কোন প্রোগ্রামের অধীনে নির্মাণ করা হয়? এই যে বন্দে ভারত ট্রেনটি এটি কোন ট্রেনের বা কোন প্রোগ্রামের অধীনে নির্মাণ করা হয়? এটি হচ্ছে make in India. Make in India, গোটাটাই ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই বন্দে ভারত এক্সপ্রেস। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন যেটা তোমাদের রাখা হয়েছে, এই এগারো নম্বর কোশ্চেনের মধ্যে রাখা হয়েছে কি যে এই ট্রেনের কতগুলি সংস্করণ আছে। যেমন অন্য কিছু, যেমন দেখবে তোমরা ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা আমাদের ভারতীয় সংবিধান রয়েছে, অনেকগুলো কিন্তু সংস্করণের পর কিন্তু মানে সংস্করণ করা হয়। ঠিক তেমনই এই যে বন্দে ভারত ট্রেন এরও কিছু কতগুলি জেনারেশন বা সংস্করণ করা হয়েছে। তো কতগুলি সংস্করণ রয়েছে এর? চারটি, মোট চারটি সংস্করণ রয়েছে। কি কি এই চারটি সংস্করণ? ভিভি ওয়ান মানে Vande Bharat one, Vande Bharat two, Vande Bharat three আর বন্দে ভারত ফোর। এই চারটি সংস্করণ রয়েছে এই বন্দে ভারত ট্রেনের মধ্যে। নেক্সট বারো নম্বর কোশ্চেনের মধ্যে রয়েছে যে বর্তমানে কোন সংস্করণ চলছে। এই যে বর্তমান সরকার যেখানে সেখানে যে বন্দে ভারত ট্রেনের যে স্টেশন উদ্বোধন করছে, এই বন্দে ভারত ট্রেনের স্টেশন উদ্বোধন করার সময় এই যে বন্দে ভারত ট্রেন কত নম্বর ভার্সন এখানটা চলছে ভারতের মধ্যে, এখন বর্তমানে কত নম্বর ভার্সন চলছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের যে বন্দে ভারত টু। এই বন্দে ভারত টু যে সংস্করণটি রয়েছে সেটি বর্তমানে চলছে। নেক্সট তেরো নম্বর কোয়েশ্চেন কি রয়েছে, এই ট্রেনের চতুর্থ সংস্করণ কবে বেরোবে? এই ট্রেনের যে চতুর্থ সংস্করণ, আমি যে বললাম যে চারটা সংস্করণ রয়েছে, এই চারটা সংস্করণের মধ্যে চতুর্থ সংস্করণটি কবে বেরোবে? উত্তর হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে এই চতুর্থ সংস্করণটি বেরোবে। এটা দু হাজার চব্বিশ সাল, তাহলে পঁচিশ ছাব্বিশ, তাহলে ছাব্বিশ সালে এই দু হাজার দু হাজার ছাব্বিশ সালে এই যে বন্দে ভারত এক্সপ্রেসের চতুর্থ ভার্সন বা চতুর্থ সংস্করণটি বেরোবে। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন রয়েছে যে এই ট্রেনের সিট সংখ্যা কত? আগে বলি, এই ট্রেনের যে সিট সংখ্যা রয়েছে, যেমন অন্যান্য তোমরা যদি ভারতের অন্যান্য ট্রেনের ক্ষেত্রে দেখো তাহলে তোমাদের স্লিপার বলে কিন্তু তোমাদের সিট থাকে। বন্দে ভারতের ক্ষেত্রে কিন্তু পুরোটাই আলাদা। এখানে তোমাদের মানে স্লিপার মানে শুয়ে যে যাত্রী পরিবহন করে সেই রকম কিন্তু এখানটা ব্যবস্থা নেই। এখানটা কি তোমাকে বসে বসে আসতে হবে। এখানে বাসে যেমন আমাদের বসে সিট থাকে, ঠিক তেমনই বসা সিটই হচ্ছে এই বন্দে ভারত ট্রেনের মধ্যে। তো বন্দে ভারত ট্রেনের সিট সংখ্যা কত? সিট সংখ্যা হচ্ছে এগারোশো আঠাশটি সিট রয়েছে এই বন্দে ভারত ট্রেনের মধ্যে। মানে এক কথায় এগারোশো আঠাশ জন লোক কিন্তু এই বন্দে ভারত ট্রেনের মাধ্যমে বন্দে ভারত ট্রেনের মধ্যে একসঙ্গে সফর বা একসময় যেতে পারবে।
নেক্সট পনেরো নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে তোমাদের, যে এই ট্রেন কি দিয়ে তৈরি? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই যে ট্রেনটা রয়েছে বন্দে ভারত express, এই ট্রেনটার দ্রুত একশো আশি কিলোমিটার সে প্রতি ঘন্টা যায়, তাহলে এই ট্রেন কি দিয়ে তৈরি করা হয়েছে? কি দিয়ে তৈরি করা হয়েছে? দেখো, স্টেনলেস স্টিল দিয়ে এই বন্দে ভারত ট্রেন কিন্তু তৈরি করা হয়েছে। নেক্সট ষোলো নম্বর কোয়েশ্চেনটা দেখো কি রাখা হয়েছে। ষোলো নম্বর কোয়েশ্চেনের মধ্যে এই ট্রেন, এই ট্রেনের কতগুলি কোচ রয়েছে? আমরা অনেকগুলি কোচ দেখি বিভিন্ন রকম, বিভিন্ন ট্রেনের মধ্যে কিন্তু কোচ রয়েছে, মালগাড়ি বলো বা তুমি প্যাসেঞ্জার ট্রেন বলো, কোচ রয়েছে। তো এই যে বন্দে ভারত ট্রেন রয়েছে এর মধ্যেও কয়েকটি মানে কয়েকটি কোচ রয়েছে। তো কতগুলি কোচ রয়েছে? দেখো ষোলোটি কোচ রয়েছে। কটি কোচ রয়েছে? ষোলোটি কোচ থাকে এই বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যে। নেক্সট সতেরো নম্বর কোয়েশ্চেন কি রয়েছে, যে বন্দে ভারত ট্রেনের চাকা তৈরি চাকা তৈরি করেছে কোন সংস্থা? এই যে বন্দে ভারত ট্রেনটা রয়েছে এর বিভিন্ন মানে বিভিন্ন সংস্থা দ্বারা মানে এক্সট্রা এক্সট্রা করে পার্টগুলো তৈরি করা হয়েছে। তো এই যে বন্দে ভারত ট্রেনের যে চাকা রয়েছে, যে এই চাকাটা কোন সংস্থা নির্মাণ করেছে? সেই সংস্থাটির নাম হচ্ছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, যেটি দুর্গাপুরে অবস্থিত। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া এই যেটি দুর্গাপুরে অবস্থিত, সেটি কিন্তু এই যে বন্দে ভারত এক্সপ্রেসের ট্রেনের যে চাকা রয়েছে এই চাকাটা কিন্তু তৈরি করেছে। তো নামটা খুব মনে রাখা খুব দরকার। তো দুবার যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই স্টিল অথরিটি অফ ইন্ডিয়া নামটা কিন্তু মনে থাকবে। নেক্সট আঠারো নম্বর কোয়েশ্চেন, বন্দে ভারত এক্সপ্রেসের যে বন্দে ভারত এক্সপ্রেসের কোন প্রস্তুতকারক সংস্থার দ্বারা নির্মাণ করা হয়েছে? এই যে বন্দে ভারত ট্রেনটা রয়েছে এটি কোন সংস্থা দ্বারা নির্মাণ করা হয়েছে? এটি হবে যে integral coach factory. Integral coach factory কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটাকে কিন্তু নির্মাণ করেছে। এই যে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি এটি কত সালে স্থাপিত হয়? এই ফ্যাক্টরি স্থাপিত হয় উনিশশো পঞ্চান্ন সালের দোসরা অক্টোবর। উনিশশো পঞ্চান্ন সালের দোসরা অক্টোবর এই যে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি এটি কিন্তু স্থাপিত হয়। নেক্সট উনিশ নম্বর কোয়েশ্চেন রয়েছে যে বন্দে ভারত ট্রেনের বিশেষত কি? এই যে বন্দে ভারত ট্রেন নিয়ে এতটা মাতামাতি, এর মাতামাতির বিশেষত কি? এর বিশেষত হচ্ছে ওয়াইফাই পরিষেবা। বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যে তুমি যদি যাত্রা করো তাহলে তুমি আনলিমিটেড এখানটা নেট ব্যবহার করতে পারবে। যে ওয়াইফাই ব্যবস্থা রয়েছে, অভিজাত এবং বিলাসবহুল ব্যবস্থা রয়েছে ট্রেনের মধ্যে। কি রয়েছে? যে সংঘাত এড়ানোর ব্যবস্থাও রয়েছে। এই ট্রেনের মধ্যে যে সংঘর্ষ বা তোমার যে সংঘাত রয়েছে তার মধ্যে কিন্তু ব্যবস্থা রয়েছে। এর মূল যেটা বা বিশেষ যেটা মানে সব থেকে যেটা বেশি কার্যকরী বা সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, এই যে ওয়াইফাই ব্যবস্থা এবং বিলাসবহুল ব্যবস্থা রয়েছে এই ট্রেনের মধ্যে।
কুড়ি নম্বর কোয়েশ্চেন কি রয়েছে যে বন্দে ভারত ট্রেনের ট্রায়াল রান কোথায় করা হয়? এই যে বন্দে ভারত ট্রেনের যে কোনো জিনিসের ট্রায়াল রান, আমরা যদি একটা ভারত যদি ভারত যদি ভারতের প্রযুক্তিতে কোনো কিছু যদি তৈরি হয় তাহলে কিন্তু তার ট্রায়াল দিতে হয়। তো এই ট্রায়াল বা তার প্র্যাকটিস কোথায় করা হয়? যেমন তোমরা শুনবে যে পরমাণু সবার প্রথমে নিক্ষেপ, পরমাণু সবার প্রথমে আমাদের ভারতের টেস্ট করেছিল কোথায়? পোখরানে। তো পোখরানে টেস্ট করা হয়েছিল বা ট্রায়াল করা হয়েছিল। ঠিক তেমনই বন্দে ভারত এক্সপ্রেসের যে প্রথম ট্রায়াল কোথায় করা হয়? উত্তর হবে যে এই যে চেন্নাইতে, চেন্নাইতে কিন্তু এই যে বন্দে ভারত ট্রেনের ট্রায়াল করানো হয়। কত সালে করানো হয়? এটা হবে উনত্রিশে অক্টোবর দু হাজার আঠারো সালে। দু হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর এই বন্দে ভারত ট্রেনের ট্রায়াল করানো হয়। নেক্সট কোশ্চেন দেখো যে তোমাদের একুশ নম্বর কোশ্চেন আজকে কি রাখা হয়েছে। একুশ নম্বর কোশ্চেন রয়েছে যে ভারতের প্রথম বন্দে ভারত ট্রেন থেকে রওনা হয়। এই যে ভারতের প্রথম বন্দে ভারত ট্রেন প্রথম কোন স্টেশন থেকে রওনা হয়? উত্তরটা কি হবে? উত্তর হবে যে নিউ দিল্লি থেকে, নিউ দিল্লি থেকে এই যে রেল স্টেশন, নিউ দিল্লির যে রেল স্টেশন রয়েছে সেই নিউ দিল্লি থেকে বানারসি পর্যন্ত এই ট্রেন কিন্তু প্রথম চলে। কোথা থেকে তাহলে? নিউ দিল্লি থেকে একদম বানারসি পর্যন্ত এই ট্রেন চলে। তো বাইশ নম্বর কোয়েশ্চেনটা কি রয়েছে দেখো, বাইশ নম্বর কোয়েশ্চেন রয়েছে যে বন্দে ভারত চালানো প্রথম মহিলা লোকো পাইলট কে? বন্দে ভারত ট্রেন, এই যে বন্দে ভারত ট্রেন রয়েছে, এই বন্দে ভারত ট্রেন চালানো লোকো পাইলট প্রথম কে? তিনি হলেন মহিলা, যেহেতু বলা হয়েছে মহিলা হবেন কে? সুরেখা যাদব। সুরেখা যাদব এমন একজন মহিলা যিনি প্রথম বন্দে ভারত ট্রেনের লোকো পাইলট ছিলেন। নেক্সট তেইশ নম্বর কোয়েশ্চেন কি রয়েছে যে ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেন কবে চালু করা হয়েছে? ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেন কবে চালু করা হয়েছে? উত্তর কি রয়েছে? উত্তর রয়েছে আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম প্যাসেঞ্জার ট্রেন চালু করা হয় ভারতে। কোথা থেকে? বড়িবন্দর থেকে, যেটা বোম্বেতে অবস্থিত বড়িবন্দর, সেই বড়িবন্দর থেকে থানে পর্যন্ত এই ট্রেন কিন্তু চলে। নেক্সট চব্বিশ নম্বর কোয়েশ্চেন কি রয়েছে যে ভারতের প্রথম রেল স্টেশন কোনটি? ভারতের প্রথম রেল স্টেশন কোনটি যদি বলে তাহলে সঠিক উত্তর হবে তোমার এখানটায় যে বড়িবন্দর, যেটি বোম্বে অবস্থিত। এই যে বড়িবন্দর, সেই বড়িবন্দর হচ্ছে ভারতের প্রথম রেল স্টেশন। তো আজকের শেষ কোয়েশ্চেন বা লাস্ট কোয়েশ্চেন হচ্ছে কি পঁচিশ নম্বর কোয়েশ্চেন, ভারতের শেষ রেল স্টেশন কোনটি? ভারতের শেষ রেল স্টেশন হচ্ছে কি সিংহাবাদ। এই যে সিংহাবাদ হচ্ছে ভারতের শেষ রেল স্টেশন। এই ছিল তোমাদের পঁচিশটা প্রশ্ন। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুদের মাঝে। তো ততক্ষণ অবধি ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।